নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি থাকছে সম্পূর্ণ ছাপার উপর। যারা ছাপা শাড়ি নিয়ে মনের মতো ব্যবসা করতে চাইছেন তাদের জন্য রয়েছে পুরো ভিডিওটি। এনারা শুধুমাত্র ছাপাতেই সীমাবদ্ধ নন, তাছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকম শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, অর্থাৎ আপনি এক ছাদের তলায় সমস্ত রকম আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও আপনারা ছাপার মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ড বন্দনা, মালা, মিনু, মহারানী, অনু, সোনা, রিয়া, এছাড়াও আপনি আপ টু 40টি ব্র্যান্ড আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও দেখার জন্য।
আজকের ভিডিওটা আমরা রাখছি পুরো ছাপার উপর। ছাপার দাম কিন্তু এখন অনেকটাই কম রয়েছে, আর আমাদের অফার কিন্তু শুধু আজকে নয়, সারা বছর কিন্তু আপনারা অফার পাবেন ছাপার মধ্যে। আর এখানে কিন্তু শুধু ছাপাই নয়, আপনি কিন্তু রেডিমেড থেকে শুরু করে জামদানি, বেনারসি, হ্যান্ডলুম, আপনার সিল্কের শাড়ি পাবেন, নাইটি পাবেন, কুর্তি পাবেন, লুঙ্গি পাবেন, গামছা, মানে দোকান সাথে যা যা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা মনে করছেন সিওডিতে মাল নেবেন, আসতে পারছেন না, তাদের 30% অ্যাডভান্স করলে কিন্তু বাকিটা আপনারা সিওডি মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা রিটার্ন করতে পারবেন, আপনারা 6 মাস টাইম পাবেন রিটার্ন করার জন্য। কোনো মাল বিক্রি না করতে পারলে ফেরত দিয়ে কিন্তু আপনি অন্য মালও কিন্তু এখানে শুরু করতে পারবেন। মানে দ্বিতীয়বার কিন্তু ব্যবসা করার সুযোগ আমরা দেবো আপনাকে। তো সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটা দেখতে। আর আমাদের ছাপা শুরু রয়েছে মাত্র 69 টাকা থেকে। ছাপার শাড়ি কিন্তু পাবেন পিওর ব্র্যান্ডেড, কোনো লটের আইটেম থাকবে না, পুরোটা ব্র্যান্ডেড ছাপার কালেকশন দেখাবো আজকে। 69 টাকায় কিন্তু আপনি ব্র্যান্ডেড ছাপা পাবেন। এছাড়া প্রতিটা শাড়ি আমাদের বন্দনা, মহারানী, মালা, মিনু, সোনা থেকে শুরু করে রিয়া, পবন, আপ টু কিন্তু 30 থেকে 40টা ব্র্যান্ড আপনি পাবেন। আর প্রতিটাই কিন্তু অফার থাকবে। তো পুরো ভিডিওর সাথে থাকুন। কালেকশন আজকে দেখাবো আমরা মাত্র 69 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। 69 থেকে কিন্তু আমরা ছাপা পাবেন, পুরো 12 হাত থাকবে, ব্র্যান্ডেড থাকছে। আর আমাদের শপ নেম রয়েছে sri durga saree palace, আর আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া। ঠিক আছে, দেখুন এক এক করে কালেকশন দেখাবো। ফার্স্ট যেটা কালেকশন আমাদের রয়েছে মাত্র 69 টাকা দিকে চলে আসছে। এটা চলে আসবে পুরো 12 হাত। কাস্টমারদের আমি বলবো আপনারা মেপে কিন্তু কিনবেন এখান থেকে, পুরো 12 হাত থাকবে। আর এটার 10টা কিন্তু আপনার কালার সেট দেখতে পারবেন। 69 টাকা থেকে কিন্তু এগুলো আপনাদের স্টার্ট হচ্ছে, মাত্র 69 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন আমাদের ব্র্যান্ডেড ছাপা থাকছে, ক্যাটলগ থাকবে এটা, এর প্রাইস রাখছি মাত্র 82 টাকা। পুরো ভিডিওটা দেখতে থাকুন। সিওডি পাবে যারা মাল নেবে, বাড়িতে বসে আসতে পারছেন না, নাম্বার আমাদের দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন। ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কাস্টমাররা মাল কিনতে পারবে। দেখুন এই যে আজকে পুরো ছাপার উপরই দেখাবো। আর আমাদের দোকানে কিন্তু সব রকম পাবেন আপনারা। এটা চলে আসছে মাত্র 82, মানে 82 টাকায় কিন্তু আপনারা এই ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন এই একটা ছাপা রয়েছে, আপনারা দেখুন এটা চলে আসছে 80% সুতির থাকবে, 20% মিক্সড। এর প্রাইস যাচ্ছে মাত্র 95 টাকা। দেখুন ঝুল মধ্যে থাকবে, পমপম রয়েছে, ঝুল ছাপা রয়েছে। আর প্রতিটা আইটেম আমরা যা দেখাবো তার 10টা করে কিন্তু কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 95 টাকায় কিন্তু আপনারা এই ধরনের প্রাইসগুলো কিন্তু চলে আসছে। এছাড়া দেখুন আমাদের বন্দনা রয়েছে, এই যে বন্দনা দেখাই, দেখুন বন্দনা রাখছে আজকে সুলতান রয়েছে। এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র 205 টাকা। যারা বেল নেবে তাদের রেট কিন্তু কিছুটা কম হবে। 205 টাকা চলে আসছে বন্দনা। মিনু দেখুন রয়েছে, মিনুর প্রাইস রাখছি বেল প্রাইস, যারা বেল হিসেবে কিনবে তাদের জন্য রয়েছে 227 টাকা। 227 টাকা রয়েছে বেল প্রাইস, মানে হচ্ছে 120 পিস কিন্তু কাস্টমারকে নিতে হবে, তাদের প্রাইস রয়েছে 227। যদি আপনি অল্প নেন আপনি কিন্তু সেট কেটেও কিনতে পারবেন, রেট কিন্তু কিছুটা হেরফের হবে। এছাড়া দেখুন মালা, এই যে আমাদের মালা রয়েছে, 20 পিসের সেট থাকছে, এগুলো কোজি রয়েছে। মালা শুরু হয় কিন্তু মাত্র 208 টাকা বেল প্রাইস রয়েছে। এটা রয়েছে কোজি, দেখুন 10টা কালার কিন্তু কাস্টমাররা পাবে, 10 পিসের সেট থাকছে। এটা কালার দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 10টা কালার সেট পাচ্ছে কাস্টমার। দেখুন এরকম 10 পিসের সেট আপনি পাবেন। এই যে এর প্রাইস রাখছি কিন্তু 225 টাকা, মালার কোজি থাকছে 225 টাকায় কিন্তু আপনারা এরকম ধরনের মালার কোজি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমাদের যেটা অফার রাখছি আমরা, কোনো মাল যদি কাস্টমাররা বিক্রি করতে না পারেন 6 মাসের মধ্যে কিন্তু আপনি রিটার্ন করে কিন্তু অন্য মাল কিনতে পারবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু sri durga saree palace নিজস্ব চ্যানেল, এখানে কিন্তু ভিডিও দেখতে পারবেন। নেক্সট দেখুন, এটা রয়েছে আপনার রাশির মধ্যে, ঠিক আছে? এই দেখুন রাশিকার মধ্যে থাকছে, এর প্রাইস রয়েছে 118 টাকা, 5 পিসের সেট থাকছে। এটা কিন্তু দানের জন্য, যারা দানের জন্য নেবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে, 118 টাকায় চলে আসছে। এই একটা দেখুন, এই যে এটাও রয়েছে 118 টাকা, 5 পিসের সেট থাকবে, 5টা কালার কিন্তু কাস্টমাররা পাবে। দেখুন এরকম 5টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন 118 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর ছাপার প্রচুর ভ্যারাইটি কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এছাড়া দেখুন বক্সের আইটেম দেখাই, একটা ছাপার ভিডিও রাখছি। আর যারা মনে করছে আমি ব্যবসা করব, শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ সব আপনি একসাথে দেখুন বক্স রয়েছে বন্দনার, এর প্রাইস 265 টাকা। মিনিমাম যারা 20 পিসের উপর কিনবে তাদের জন্য কিন্তু রেট থাকছে 265 টাকা চলে আসবে। এরকম কালার থাকবে, দেখুন এই যে মাত্র 265 চলে আসবে। 20 পিস কিন্তু কাস্টমারকে কিনতে হবে, বন্দনার ম্যাজিক মোমেন্ট। এছাড়া দেখুন রয়েছে আরো একটা বক্সের আইটেম দেখাই, এই যে 370 টাকা চলে আসছে বন্দনার সোনার রূপা, এরকম বক্সের আইটেম থাকছে এগুলো 370। যারা 20 পিসের উপর কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু এই রেট থাকবে। অল্প নিলে প্রতিটা আইটেমেরই কিন্তু আমাদের রেট বেড়ে যাবে। 370 টাকা চলে আসছে। এই দেখুন এই একটা আইটেম দেখুন, প্রচুর আইটেম রয়েছে, আপনারা কিন্তু কিনতে পারবেন। দেখুন এটা হচ্ছে সোনার মধ্যে থাকছে বাহুবলী, কিছু ব্র্যান্ডেড আইটেম দেখিয়ে দিই। এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র 170 টাকা, 170। এই দেখুন পদ্মপ্রভু রয়েছে, এটা 5 পিসের সেট থাকছে, এটা রয়েছে 175 টাকা রয়েছে, মাত্র 175। এটা রয়েছে পবনের মধ্যে, ঠিক আছে, 177 টাকা রয়েছে পবনের মধ্যে। 200 টাকার মধ্যেও কিন্তু আপনারা প্রচুর ছাপার ভ্যারাইটি পাবেন। এই দেখুন বন্দনা রয়েছে, মালা রয়েছে রাজভোগ, এই যে 208 টাকা রয়েছে বেল প্রাইস। যারা বেল হিসাবে কিনবে 120 পিসের বেল হয় তাদের জন্য কিন্তু রয়েছে 208 টাকা। এটা রয়েছে বাটি প্রিন্টের আমাদের 210 টাকা রয়েছে, বাটিকের শাড়ি পুরো বাটিকের মধ্যে থাকবে 210 টাকা। এটা রয়েছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে, সব সিঙ্গেল পিস ক্যাটলগ থাকবে, কাস্টমারদের বেচতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র 212 টাকার মধ্যে। মিনু দেখুন, এটাও 2 পিসের ক্যাটলগ থাকবে, এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র 227 টাকা চলে আসছে। নেক্সট দেখুন মহারানী রয়েছে, মহারানী রয়েছে চাঁদ সিতারের প্রাইস রাখছি 225 থেকে 230 টাকার মধ্যে, সিঙ্গেল পিস ক্যাটলগ। এছাড়া দেখুন আরো একটা ডিজাইন দেখা যায় আপনাদের, এই দেখুন এই একটা ডিজাইন রয়েছে 110 টাকা রয়েছে, পিওর ব্র্যান্ডেড থাকছে। এটা কিন্তু 90% কটন আপনারা পাবেন। আর প্রতিটা শাড়ি কিন্তু কাস্টমাররা মেপে নেবেন। এটা রয়েছে পুরো 12 হাত, আর কোনো লটের আইটেম কিন্তু দেখানো হচ্ছে না, চ্যানেলে কিন্তু কোনো লট পাবেন না আপনারা, পুরোটা ব্র্যান্ডেড থাকবে। এটা রয়েছে মাত্র আর মাত্র 110 টাকায় পেয়ে যাচ্ছেন, পিওর 90% কটন থাকবে, 10% কিন্তু আপনি মিক্সড পাবেন। 110 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বন্দনা রয়েছে রকি, এটা ব্যাগের আইটেম থাকবে, দেখুন এরকম ব্যাগ থাকছে আপনার, 10 পিসের কিন্তু সেট থাকবে, 10টা কালার কাস্টমার। দেখুন ব্যাগ, এরকম ব্যাগের মধ্যে কিন্তু থাকবে কাস্টমার, 10টা কালার আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র আর মাত্র 225 টাকায় কিন্তু চলে আসছে। বন্দনার মধ্যে থাকছে ব্যাগের আইটেম, ঠিক আছে। সুপার সিক্স রয়েছে বাটিকের মধ্যে, দেখুন বন্দনা রয়েছে সুপার সিক্স, এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 245 টাকা, 245 টাকা রয়েছে সুপার সিক্স। এটা রয়েছে হোয়াইট রেডের মধ্যে 265 টাকা রয়েছে, পুরোটা হোয়াইটের মধ্যে থাকবে 265। এই দেখুন এটা রয়েছে মারিয়া মালাই, নাম প্রচুর কিন্তু আপনি ব্র্যান্ড পাবেন, এটাও বন্দনার মধ্যে কিন্তু চলে আসছে মারিয়া মালাই, ঠিক আছে। এই যে এছাড়া দেখুন, এই দেখুন এই একটা রয়েছে আপনার বন্দনার মধ্যে রয়েছে কটন ঝালার, বিভিন্ন রকম সব বক্স থাকবে এগুলো 20 পিসের সেট হয় আমাদের, 20 পিস কিন্তু কিনতে পারবেন আপনারা। আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া, শপ নেম রয়েছে sri durga saree palace. যারা শিয়ালদা থেকে আসবেন শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে আমাদের কল করতে হবে। আর যারা উত্তরবঙ্গের দিক থেকে ভাবছেন আসবেন, তারা কলকাতাগামী যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাসে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমরা কিন্তু আপনাকে গাইড করে নেবো। নেক্সট দেখুন দেখিয়ে দিচ্ছি, এই একটা ডিজাইন রয়েছে, এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে, এর প্রাইস রাখছে 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকা কিন্তু চলে আসছে। শাড়ি কিন্তু প্রচুর রয়েছে, যারা ছাপা নিয়ে ব্যবসা করতে চাইছেন একদম দাম কম রয়েছে। আর অফার কিন্তু সবসময় আমাদের থাকে, শুধুমাত্র কিন্তু আমাদের আজকে বলে নয়, প্রতিটা সবসময় কিন্তু আপনি অফার পেয়ে যাবেন। এই একটা রয়েছে, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে ফুল, এটাও কিন্তু রয়েছে রাশির মধ্যে, এর প্রাইস আছে 320 টাকার মধ্যে। নেক্সট দেখুন বাটিক স্পেশাল রয়েছে, এটা বিষ্ণুপ্রিয়ার মধ্যে থাকছে, পুষ্পা বাটিক থাকছে, এর প্রাইস রয়েছে 350 টাকার মধ্যে। নেক্সট দেখুন এই একটা রয়েছে আপনার, এটা রয়েছে রমেশের মধ্যে পিঙ্ক সিটি, সব এগুলো বক্সের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আর যারা মনে করছেন নিজের নামে ছাপা করতে, তারাও কিন্তু করতে পারবেন। নেক্সট দেখুন এটা রয়েছে বন্দনার মধ্যে, এটার প্রায় সিগনেচার বক্স রয়েছে, এটা পুরো বাটিকের মধ্যে আসবে, একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে রমেশের মধ্যে থাকছে, দেখুন এই যে রমেশের থাকছে তুলি বাটিক, ঠিক আছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 335 টাকা, পুরোটা কিন্তু একদম সফট থাকবে, 335-এর মধ্যে চলে আসছে। এটা রয়েছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে তামান্না, এটাও কিন্তু বক্সের আইটেম, সমস্তটা বক্স আমরা দেখাচ্ছি না, কাস্টমার আসলে কিন্তু পেয়ে যাবেন। 15 পিস 20 পিসের এগুলো কিন্তু বক্স থাকে। আপনারা যারা মনে করছেন আমাদের ছাপা শুরু রয়েছে মাত্র 69 টাকা থেকে শুরু করে আপনি আপ টু 400 টাকা পর্যন্ত ছাপার কিন্তু ভ্যারাইটি আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন হ্যান্ডলুম মাস্তি রয়েছে, এটা কিন্তু হ্যান্ডলুম শাড়ির ভাঁজে করা রয়েছে, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ভিডিও আর বড় করছি না, নেক্সট পার্টে কিন্তু আমরা অনেক কালেকশন দেখাবো। আর যারা চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের ভিডিও দেখার জন্য।